ভ্রমণপ্রিয় বাঙালিদের কাছে দীঘা তো মনে হয় সেকেন্ড হোম। আর এই জগন্নাথ মন্দির প্রতিষ্ঠা হওয়ার পর দীঘায় ঘুরে যাবে না এমন বাঙালির সংখ্যা হয়তো কমই আছে। কিন্তু দীঘা আসার আগে এই ভিডিওটা একবার দেখে নিন। অনেক সময় আমরা বাজেট ফ্রেন্ডলি হোটেল খুঁজে থাকি, আর সেই চক্করেই হয়ে যায় মাঝে মধ্যে আমাদের সাথে এমন scam.
Hey everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও বিন্দাস আছি। তো কালকে ছিলাম আমরা অভয়গামায়, তার রুম ট্যুর অলরেডি তো তোমরা পেয়ে গেছো। ওটা ছিল একটা four star property, no doubt খুব ভালো ছিল। আর আজকে আমরা চলে এসেছি ব্রাইটন, যেটা ওয়ান স্টার প্রপার্টি। সো আজকে এখানকার রুম ট্যুর শেয়ার করব, তার সাথে আমার এই হোটেলের এক্সপিরিয়েন্স কেমন সেটাও তোমাদের সাথে শেয়ার করব।
আগে চলুন হোটেলের অ্যাড্রেসটা শেয়ার করি। এই হলো জাহাজ বাড়ি। জাহাজ বাড়ির উল্টো দিক দিয়েই চলে আসলে একটা রাস্তা, যে রাস্তাটা চলে আসছে হেলিপ্যাড ময়দান। আর ওই হেলিপ্যাড ময়দানের থেকে ডান দিকের রাস্তাতে গেলেই একদম সামনে হোটেল ব্রাইটন। এটাই হলো আজকের আমাদের হোটেল। হোটেলের ভিতরে ঢুকলেই রিসেপশন, ওনাদের কিচেন এরিয়া, আর তার পাশেই আছে সিঁড়ি। সিঁড়ি দিয়ে উঠে আসলেই করিডোর।
হচ্ছে সিঁড়ি, আমাদের রুম হচ্ছে সেকেন্ড ফ্লোর। এই সিঁড়ি থেকে উঠে এই দুশো এক নম্বর রুমটা আমাদের। রুমের পাশে লিফটও আছে, কিন্তু লিফটটা ফার্স্ট ফ্লোর যায় না, সেকেন্ড ফ্লোর আর থার্ড ফ্লোরের জন্য। লিফটে তিনজনের বেশি ওঠা যাবে না। সো চলো এবার তোমাদের সাথে রুম ট্যুরটা শেয়ার করি। সো এখন তোমাদের সাথে ব্রাইটনের রুম ট্যুরটা শেয়ার করব। ভিতরে এসো। তাই ঢুকেই দরজা, এই দরজা দিয়ে দিলে এই স্পেসটা আছে, এখানে বাথরুম, বাথরুমটা লাস্টে দেখাচ্ছি। দেন এখানে এরকম একটা সাইড টেবিল আছে। সাইড টেবিলের সামনে যে মিরারটা আছে এরকম দাগ দাগ হয়ে আছে, কেন জানি না। তার পাশে আছে বেড। বেডটা ওই আর কি, খুব একটা নরম না, বেশ শক্ত, বাট ঠিক আছে চলো। এটা হচ্ছে বেড। আর বেডের পাশে আছে এরকম একটা সোফা।
সোফার সামনে আছে একটা টেবিল খাওয়া দাওয়া করার জন্য।
দেন আছে একটা ওয়ার্ড্রপ, যার ভিতরে একটা ব্ল্যাঙ্কেট আছে, আর পুরোটা তো ফাঁকাই থাকবে। তার পাশে আছে এরকম একটা টিভি ইউনিট, এরকম একটা জিনিসপত্র রাখার স্পেস আছে, টিভি আছে, দুটো গ্লাস আছে। কমপ্লিমেন্টারি বলতে একটা সাবান ছিল, আর সিল কাটায় জলের বোতল ছিল, যেটা সিল খোলা, সো আমরা সেই জন্য এটা ইউজ করিনি। সো চলো এইটা সরালেই ব্যালকনি। এরকম রোড সাইড ভিউ এর একটা ব্যালকনি আছে। আমাদের টোটাল রুমের কস্ট পড়েছিল চোদ্দোশো টাকা। আমরা ওনাদেরকে ফোন করে অফলাইন বুকিং করেছিলাম। সো চোদ্দোশো পঞ্চাশ টাকা রুমের ভাড়া ছিল, এসি রুম। তিনটে রুম নিয়েছিলাম, তো আমাদের চোদ্দোশো টাকা করে পার রুম পড়েছে।
এই হলো ওনাদের হোটেলের মেনু কার্ড, তোমরা চাইলে পজ করে দেখে নিতে পারো। বেশ রিজনেবল প্রাইসে খাবার দাবারগুলো ছিল। এই হলো ওভারঅল রুম, এটা ছিল super deluxe room. Super deluxe আর ডিলাক্স রুম একই রকমের, শুধু ডিলাক্সের সাইজটা একটু ছোট, সুপার ডিলাক্স একটু বড়, বাট সেমি রুম। আর এই হলো ওনাদের বাথরুম, মোটামুটি পরিষ্কার ছিল আর কি, মানে রুমের থেকে বাথরুম পরিষ্কার ছিল। ব্রেকফাস্টে আমরা পুরি সবজি নিয়েছিলাম, যেটার টেস্ট নো ডাউট ভালো ছিল। দিয়ে দিলাম, সাথে আমি অ্যাটাচ করলাম আমাদের লাঞ্চের ছবিগুলো। টোটাল আমরা পাঁচজন ছিলাম, পাঁচজনই লাঞ্চ ব্রেকফাস্ট ডিনার এখান থেকেই করেছিলাম। খাবারের টেস্ট নো ডাউট খুবই ভালো।
বিষয়টা হচ্ছে মানে রুমটা ভালো, বাট মেনটেন হয় না রুমটা, সেটা দেখেই বোঝা যায়। আর একটু পরিষ্কারের দরকার রুম। কালকে যখন আমরা এসেছিলাম তখন এই রুমে গেস্ট ছিল, তারপরে বেরিয়ে যাওয়ার পরে আমি চেক ইন করার পরেও আমরা দেখেছিলাম ঘরটা নোংরা। তো ওটা একটা ব্যাপার। আর তার সাথে ওদের খাবার দাবার খুব ভালো, মানে টেস্ট খুব ভালো, কোয়ান্টিটি ঠিক আছে, কিন্তু প্রচণ্ড ওরা লেটে সার্ভিস দেয় আর ব্যবহারও ভালো না। আমরা রুমে ঢোকার পর বলেছিলাম যে রুমটা একটু ক্লিন করে দিতে, আজকে আমাদের একটু পরে চেক আউট, তো সেই রুম ক্লিন এখনও হয়নি। সো ঠিক আছে, তোমরা যদি কম বাজেটে থাকতে চাও থাকতে পারো, বাট আমি তো আর নেক্সট টাইম থাকবো না, তোমাদেরকেও থাকার জন্য সাজেস্ট করবো না। তবে হ্যাঁ, মানে ঠিক আছে, মানে সুন্দর, কিন্তু মেনটেন হয় না জিনিসটা। সো এটাই হচ্ছে বিষয়। চা অর্ডার দিয়েছিলাম সকাল সাতটায়, তখন বলেছিল দিচ্ছি, সাড়ে সাতটার সময় আর ফোন রিসিভ করেনি। আমরা আটটার সময় মন্দির চলে গেছি, এখন মন্দির থেকে পৌনে নটা বাজে চলে এসেছি, বাট সেই চা এখনও আসেনি। মানে এটাই হচ্ছে এখানকার কন্ডিশন। সো প্রচণ্ড লেট সার্ভিস। আমি সাজেস্ট করবো প্লিজ মানে এই হোটেলে থেকো না, আর যদি আসো তো এসে এদেরকে একটু কমপ্লেন করো, মানে কমপ্লেন করলে ওদের কোনো ভূক্ষেপ থাকে না। এটাই হচ্ছে বিষয়। বাট রুম টুম ভালো, একটু ক্লিন করলে, একটু মেনটেন করলে, রুম সার্ভিসগুলো একটু ঠিকঠাক টাইমে দিলে ভালো হোটেলটা, একটু ভিতরে বাট ভালো, কিন্তু ওদের রুম সার্ভিসই খুব বাজে।
তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। দেখা করছি নেক্সট ভিডিওতে খুব শিগগিরই। বাই।